মাহিন্দ্রা কোম্পানির খুব জনপ্রিয় model Mahindra five seven five যুব শক্তিমান নাঙ্গল সহ বাইশ সালের নেমপ্লেট, পঁচিশ সালের রিসেল ডেলিভারি, শক্তিমান নাঙ্গল সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। শুধু হাইড্রোলিক পাম্প ব্যতীত, আমি আবারও বলতেছি, শুধু হাইড্রোলিক পাম্প ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। গাড়িটি চলছে ছাব্বিশশো ঘন্টা। আর গাড়িটির লোকেশন হলো রংপুর কাউনিয়া। আপনার লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। রোডার সহ শক্তিমান একটি রোডার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। তো সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নেই। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার, এখানে কোনো দালালের হাত নাই, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার রইল। মালিকের সাথে কথা বলে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির নেম প্লেট দুই হাজার বাইশ সাল, আমি আবার বলতেছি গাড়িটির নেম প্লেট দুই হাজার বাইশ সাল, রিসেল ডেলিভারি দুই হাজার পঁচিশ সাল, মানে শোরুম থেকে শোরুমে অনেক দিন যাবৎ ধরা ছিল গাড়িটি, পঁচিশ সালে গাড়িটি ডেলিভারি হয়েছে আবার নতুন করে। তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। এরকম আর নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে দিয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি কথা হলো, গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শক্তিমান নাঙ্গল সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির অপশন আছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই পরে আমার নাম্বার দেওয়া থাকবে zero one nine four nine three nine zero two four one. আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।